দ্বিতীয় দিনের দুপুরের আমল। আরামদায়ক একটা চেয়ারে বসুন, শির দ্বারা সোজা করে, পায়ের পাতা মেঝের উপর থাকবে। এবার চক্ষু বন্ধ করুন। আপনার যেখানে সবক আছে শরীরে, আল্লাহ আল্লাহ জিকির করেন, সেখানে আল্লাহ আল্লাহ জিকির খেয়াল করতে থাকুন। অনুভব করুন আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে, জিকিরের জায়গাতে কাঁপতেছে, ভারী লাগতেছে। এবার 100 থেকে 1 পর্যন্ত নিচের দিকে গুনে আসুন। 100, 99, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 76, 75, 74, 73, 72, 71, 70। যেখানে শরীরে জিকির আছে সেখানে আল্লাহ আল্লাহ জিকির খেয়াল করতে থাকুন। 69, 64, 68, 67, 66, 65, 64, 63, 62, 61, 60, 59, 58, 57, 56, 55, 54, 53, 52, 51, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 41, 40, 39, 38, 37, 36, 35, 34, 33, 32, 31, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 16, 15। আল্লাহ আল্লাহ জিকির ভোলা যাবে না। আপনার যেখানে শরীরে আল্লাহ আল্লাহ জিকির আছে, যে স্থানে আল্লাহ আল্লাহ জিকির খেয়াল করতে থাকুন। 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এবার প্রথম দিনের দুপুরের মতো আজকেও আপনার মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আবারও দেখতে থাকুন। যেরকম আপনার শরীরের বডি ওই রকমই আপনি দেখুন। মাথা দেখুন, মাথার চুলগুলো দেখুন, চোখ দেখুন, কপাল দেখুন, পুরো মুখটা দেখুন, জিহ্বা দেখুন, হাত দুটো দেখুন, পিঠ দেখুন, নিতম্ব দেখুন, হাঁটু দেখুন, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, নাভি দেখুন, নাভির নিচের অংশগুলো দেখুন, বুক দেখুন, পা দেখুন, পায়ের তালু দেখতে থাকুন। শরীরের যেখানে আল্লাহ আল্লাহ জিকির আছে, জিকির অনুভব করতে থাকুন। এখন আপনি কল্পনার সাহায্যে এটা অনুভব করুন যে আপনি চক্ষু বন্ধ করে আপনার পুরো শরীর আপনি দেখতে পাচ্তেছেন এবং সেই শরীর, যে শরীর দেখতেছেন, শরীরের ভেতরের যে শরীর, সেই শরীরের ভেতরের শরীরে আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে। যে স্থানে আপনার জিকির আছে সেখানেই জিকির খেয়াল করতে থাকুন। এবার আপনি 1 থেকে 5 পর্যন্ত গুনে নিচের দিকে নেমে আসুন। 1, 2, 3। এবার আপনি বলুন, আমি যখন চোখ মেলব তখন পূর্ণ সজাগ হয়ে উঠব এবং চমৎকার বোধ করব। 2। আবার বলুন, আমি যখন চোখ মেলব পূর্ণ সজাগ হয়ে উঠব এবং চমৎকার বোধ করব। 3, 4, 5। এবার চোখ মেলুন। আমি পূর্ণ সজাগ হয়ে গেছি, চমৎকার লাগছে।